নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময় সবখানে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এবার সেই পূজার উৎসব আনন্দের পরিবর্তে বাঙালির মনে বিষাদের সুর বাজছে। চারিধারে শুধু জল আর জল। এবার যেন সব দিক থেকে বাঙালির উৎসব মাটিতে মিশে গেছে। উত্তর 24 পরগনার বাদুড়িয়া ব্লকের চাতরা পঞ্চায়েতের বেশ কয়েকটি বুথ জলমগ্ন, প্লাবিত এলাকা। সরকারিভাবে এই পঞ্চায়েতের বন্যা বিধ্বস্ত এলাকাগুলির জন্য তিনটি নৌকা বরাদ্দ করা হয়েছে সাধারণ মানুষের যাতায়াতের জন্য। কিন্তু এই নৌকা পর্যাপ্ত নয় তাদের কাছে, তাই তারা নিজেদের উদ্যোগে নৌকা তৈরি করে প্রতিদিন যাতায়াত করছে এবং দৈনন্দিন চাহিদা মেটাচ্ছে। স্থানীয় বহু বাড়ি, ক্লাব, মন্দির অনেকটাই জলের নিচে। স্থানীয় স্কুলে বেশ কিছু মানুষ আশ্রয় নিয়েছে। সরকারিভাবে তাদের খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এই জল যন্ত্রণা থেকে কবে তারা মুক্তি পাবে সেই আশায় দিন গুনছে। এখন মানুষের কথায় এই সমস্যার জন্য জল নিকাশি ব্যবস্থাকে দায়ী করেছে তারা। প্রশাসনের উদাসীনতার কারণেই আজ এই অবস্থা। ঘরের মধ্যে জল রয়েছে, দেখতে পাচ্ছেন অবস্থা। এটা হচ্ছে রাস্তা, রাস্তা কিন্তু দেখে যারা নতুন আসবে দেখে বোঝার উপায় থাকবে না কোনটা রাস্তা আর কোনটা খাল বিল।
এই জায়গাটা জল আছে কোমরের উপরে।
কোমরের উপরে জল আছে এখানে।
গলার সমান হয়ে গেছে কালকে গলা, আমি আইছি গলার সমান ছিল।
দেখুন প্রতিটা বাড়িতেই
তোমার ওই
আগে বলতে হয়
প্রায় পরিপূর্ণ জল।
তাহলে পিছনে ঢুকতে।
তোমার বাড়ি সই সই হয়ে গেছিল কালকে, টেনশনে পড়ে গেছিল আমি, সই সই হয়ে গেছিল।
মেম্বারই ডুবে গেছে
মেম্বারে ডুবে গেছে, মেম্বারের অবস্থা শোচনীয় হয়ে গেছে। দেখেন সবাই মেম্বারের বাচ্চা নাহলে কিন্তু পাবলিক মরে যাবে, মেম্বারের বাচ্চা নিয়ে পাবলিক মরে যাবে।
এইখানকার যে মেম্বার তার বাড়ির অবস্থাই দেখুন, এই যে এখানকার যে জনপ্রতিনিধি তার বাড়ির অবস্থা খুব খুব শোচনীয়। তার মধ্যেও এরা থাকছে, এখানে বসবাস করছে। খুবই ভয়াবহ কিন্তু দিন কাটাতে হচ্ছে এদের, কেননা আপনারা জানেন এই এত জল হলে সাপ খোপের অনেক সমস্যা হয়। তেমন কোনো সমস্যা দেখা গেছে কি সাপ টাপের উৎপাত?
হ্যাঁ, মাঝে মধ্যে দেখা গেছে।
ওই উঁচু মাঠের ওখানে। আর যারা পায় না তারা তুলে না, তারা বলে দিও।
কোথায়?
এই ঘরে নিচের ঘরে এই জল।
আপনারা এখানে কতদিন ধরে রান্না করছেন এখানে বা থাকছেন?
20 দিনের মতো হয়েছে।
20 দিনের মতো আছেন। কতজন ফ্যামিলি আছেন এখানে?
20-22 ফ্যামিলি।
প্রতিদিন যে এই রান্নাবান্না হচ্ছে এর খরচ কারা দিচ্ছে?
অঞ্চল দিচ্ছে।
অঞ্চল থেকে দিচ্ছে। আপনারা তো খুব দুরবস্থার মধ্যে দিন কাটাচ্ছেন এখন।
হ্যাঁ, সেটা তো দেখতেই পাওয়া যায়।
অনেকেই কাজে যারা কাজ করে কাজে যেতে পারছেন অনেকেই।
অনেকেই যেতে পারছে না, অনেকেই কি করে যাবে।
আজকে কি কি রান্না হচ্ছে আজকে?
আজকে আলু সয়াবিন।
আলু আর সয়াবিন, তাই তো? এইবার প্রতি বছর কি এরকম জল যন্ত্রণা ভোগ করছেন আপনারা? এতটা হয়নি,
এবার প্রচুর হয়েছে, এবার বেশি হয়েছে।
এর কারণ কি?
কারণ তো জলটা জল পাস হতে পারছে না, না।
জল পাস হতে পারছে না। আচ্ছা, উপরে কারা আছে? উপরে উপরে যাওয়ার রাস্তা কোনটা? উপরে যাওয়ার
উপরে নেই মনে হয়, লোক সব এই উপরে।
উপরে কতজন আছেন আপনারা?
উপরে আছে, আছে, মানে সব তো এখন এখানে নেই, যার যে বাড়ি তো বলছি, যার যে বাড়ি তো দরকার থাকে, বা কেউ কেউ বাড়ি বাড়ি গেছে।
পাঁচজন, পাঁচটা ফ্যামিলি আছেন। হুম।
এখানে নিচেও আছে কয়েকজন, এই ঘরে।
মোটামুটি প্রতিদিন কতজনের রান্না হয় এখানে?
এখানে প্রায় 100 জনের রান্না হয়।
100 জনের রান্না হয়।
হ্যাঁ।
আচ্ছা, আমরা এখানে কথা বলবো, এখানকার মেম্বার যে আছে মেম্বার সঙ্গে একটু কথা বলবো।
আছে মেম্বার।
আচ্ছা, এইখানে এই যে অবস্থা এখন দেখছি আমরা, সরজমিনে দেখতে এসেছি, তো এইখানে মোটামুটি কতজন এখানে এখন রান্নাবান্না করছে নিজেরা এবং খাচ্ছে, কতজন আছে মোটামুটি?
দেখুন, রান্না খাওয়া দাওয়া ভ্যাকান্সি হিসেবে 70 জন চলছে খাওয়া দাওয়া। লোক তো অনবরত বেড়েই চলেছে না, বৃষ্টি চলছে, মানুষের ঘরে থাকতে পারছে না, মানুষ আবার চলে আসছে।
সরকারিভাবে শুধু এই খাওয়া দাওয়ার ব্যবস্থা শুধু করা হয়েছে এটুকু?
হ্যাঁ, সরকারি খাওয়া দাওয়া ব্যবস্থা চলছে, জলের ব্যবস্থা আছে।
হ্যাঁ, আর জলের ব্যবস্থা আছে। আচ্ছা, এইখানে যে অন্য অন্য যারা আছে, যাদের ধরুন কোনো চিকিৎসা ব্যবস্থা, সেরকম কোনো ব্যবস্থা করা আছে?
হ্যাঁ, হেলথের থেকে এসছে, আর আমাদের
আচ্ছা
জল দিচ্ছে,
হেলথের থেকে এসছে, আর আমাদের চারটা ঐক্যতান শিবির থেকে আমাদের মেডিসিন এবং ওআরএস এর ব্যবস্থা করছে।
আচ্ছা, তো এইখানে যে জল যন্ত্রণা আপনারা ভোগ করছেন বেশ কয়েক বছর, প্রতি বছরই জল যন্ত্রণা ভোগ করছেন,
হ্যাঁ, প্রায় হয়।
এটা দরকার।
কি কারণে?
কারণটা হচ্ছে জল নিকাশি অবস্থা সমস্যা। জলটা যে হবে সেই জলটা বেরোনোর একটা পথ তো দরকার, সেই পথটা একটা সমস্যা রয়েছে। এরকম টিভির ঘাটে আটকে রয়েছে।
টিভির ঘাট আটকানো রয়েছে।
আমাদের খালটা পুরো টগরে, আমাদের বিল থেকে যে খালটা পদ্মায় নামছে সেই পদ্মার খালটা সংস্কারের অসুবিধা আছে।
খাল বলতে মানে পদ্মা সংস্কারের হলে অনেকটাই সুবিধা হবে, তাই বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে টিপির ঘাট, তাই তো বলছেন?
টিভির ঘাট। আর আছে যমুনা থেকে আমাদের জলটা বেশি ঢুকছে এই গ্রামে। পার্শ্ববর্তী যে সলুয়া গ্রামটা আছে, সলুয়া গ্রামের যে জলটা ওটা আমাদের ওভারফ্লো হয়ে এখানে ঢুকছে।
পদ্মায় নামে, কিন্তু যমুনা থেকে ঢুকছে জলটা।
তা সরকারিভাবে আপনি কোনো আবেদন রাখবেন সরকারের কাছে?
সরকারের কাছে আবেদন রাখবো যাতে সলুয়া গেটে ওখানে সুইচ গেটটা করে, সলুয়ায় সুইচ গেটটা যদি করে, আর যাতে টিভির ঘাটের বাঁধটা কেটে দেয়, এটা আর পদ্মার সংস্কারটা যদি করে।
আমি তাহলে জল আনিয়ে দেবো, হ্যাঁ, টিভির ঘাটে বাঁধটা কেটে দিলে আমরা
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মলয় মণ্ডল, এই 23 নম্বর বুথের জনপ্রতিনিধি।
ধন্যবাদ আপনাকে।
ওই এই দিয়ে এর মধ্যে দিয়ে রান্না হচ্ছে।
এই যে আমরা এই পরিস্থিতির মধ্যে কাজ করছি, আপনি দেখেন এই বাথরুমে টাথরুমে যেতে খুবই অসুবিধা হচ্ছে, আপনি না আসলে বুঝতেই পারবেন না। দেখেন সব ডুবে গেছে। আর এইভাবে আমরা কাজ করছি জলের মধ্যে। এটাই আপনাকে বলার, এই দেখেন সব ভেসে গেছে, এইভাবে আমরা কাজ করছি।
বাথরুমে তো সবারই মানে পাড়া শুধু তোলানো, তারপর স্কুলেও তোলানো।
এটাই আপনাকে বলার জন্য আপনাকে এখানে ডেকেছি।
আচ্ছা, এইখানে জায়গার মধ্যে এখানে এলাকায় যত মানুষ আছে সবার পক্ষে তো এখানে থাকা সম্ভব না।
না না, আসা সম্ভব না, তাও আমরা আছি খুব কষ্ট করে।
খুব কষ্ট, খুব কষ্ট,
তা আপনি তো দেখতেই পাচ্ছেন আমরা কিরকম কষ্ট করে আছি। এটাই।
আমাদের কষ্ট শেষ নাই।
হ্যাঁ, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে পর্যন্ত এখানে আছি। আমার মেয়ে তো ছোট, এই পাশের বাড়িতে রেখে এসেছি।
এইবার যে পুজো, দুর্গাপুজো প্রায় শুরু হতে চলেছে, তো সেই ব্যাপারে আপনাদের আনন্দ বা মানসিক অবস্থা?
না না, কোনো আনন্দ কোনো কিছুই নেই আমাদের।
কোনো মানসিক অবস্থাই নয় সেটা।
না, আমরা খুবই পরিস্থিতিতে এত খারাপ যে আমরা যে যাবো পুজোতে তারও কোনো মানে কোনো আনন্দই নেই।
এরকম অভিজ্ঞতা কি প্রতি বছরই আপনাদের অর্জন হয়?
অনেকটা আপনার মাল ফেলাই দিয়েছি, কি করবো?
প্রতি বছর হয় না, এই তো 3 বছর পরে হলো, এর আগেও হয়েছে 2-3 বছর, কিন্তু এত জল
অনেকটা ফেলাই দিয়েছি, কি করবো? তাড়াতাড়ি
মানে
হয়
বান্ডই হয়।
2-3 বছর পরে এরকম বেশি হয়েছে, তাই তো?
হ্যাঁ।
আপনাদের এমনি খাওয়া পড়ায় কোনো সমস্যা আছে কি এই মুহূর্তে? সরকারিভাবে যেরকম ত্রাণ পাচ্ছেন আপনারা?
আমাদের ত্রাণ দিয়েছে, এখান থেকে আমাদের মেম্বার আমাদেরকে দিচ্ছে, এটাই ওনার কাছে অনেক যে আমাদেরকে হেল্প করছে। আর আমি চাইবো যে আপনারা আমাদের কিছু হেল্প করুন।
ধন্যবাদ।
এই বাচ্চা কাচ্চা নিয়ে এখানে আছে, খুব কষ্টে আছে, এটাই হচ্ছে আপনাকে বলার।